Nami'sDaily Blog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমি খুব খুব ভালো আছি। আজকে শনিবার আর নিরামিষ খিচুড়ি, গরম গরম এরকম ঠান্ডার মধ্যে কার না ভালো লাগে। এই রেসিপিটা দেখতে হলে কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। প্রথমে দেখো আমি টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে কড়াইশুঁটি আছে, ফুলকপি, কুমড়ো আর টমেটো। কুমড়ো ছাড়া খিচুড়ি জমেই না। তারপরে দেখো এখানে কিছুটা আমি গোবিন্দভোগ চাল নিয়েছি আর ডাল নিয়েছি, আমি দুটো সমান পরিমাণে নিয়েছি। তারপরে জলটা গরম হয়ে এলে আমি চাল ডালটা ফুটতে দেব। ডাল চাল আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। ডালটা আমি ভাজবো না, এরকম কাঁচাই দিয়ে দেবো। তারপর আমি একটা প্যানে আলু, ফুলকপি, কুমড়ো এগুলোকে আমি ভালো করে হালকা করে ভেজে নেব। এগুলো ভেজে নিলে গলে যায় না খিচুড়িতে, একটু গোটা থাকে, আর গোটা থাকলে খিচুড়ি খেতে টেস্টি হয় বা ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম একটা তেজপাতা। ঠিক এইভাবে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর আমার ওই ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, চিনি আর সামান্য হলুদ। সবজিগুলোকে আমি দিয়ে দিলাম, কারণ সবজিটা সেদ্ধ হতে হবে। জলটা যে যেমন দিতে পারো, আমি আমার মতো করে দিয়েছি, কারণ আমি একটু জল জল খিচুড়ি পছন্দ করি। তারপরে দেখো কড়াইশুঁটি আর টমেটো দিয়ে দিলাম। কড়াইশুঁটি দেখলে খিচুড়ির কালারটা ভালো আসে আর দেখতেও ভালো লাগে। নিরামিষ দিনে এরকম খিচুড়ি অসাধারণ খেতে হয়, আর ঠান্ডার মধ্যে তো আরোই ভালো লাগে। তারপরে দেখো এখানে ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম।
খিচুড়িটা আমার রেডি হয়ে এসছে। সবজি, চাল, ডাল সবই সেদ্ধ হয়ে গেছে। আর ঠিক কালারটা দেখো এরকমই এসছে। এটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তারপরে দেখো আমি একটা বেগুন চার টুকরো করে লম্বা করে আমি ভেজে নিলাম, বেশ লাল করেই আমি ভেজে নিলাম, নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে। এবার একটা প্যানে দেখো আমি গরম তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম আদা বাটা। যেহেতু এটা নিরামিষ খিচুড়ি, ভালো করে আমি লাল করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর কুচো বাদাম। বাদাম কিশমিশ দিলে খিচুড়ির টেস্টটা ভালো লাগে, কারণ মুখে বললে খেতে ভালো লাগে। মশলা ভালো করে আমি কষিয়ে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি খিচুড়িতে দিয়ে দেব। ঠিক এরকম একটা কালার এসছে। খিচুড়িটা অসাধারণ দেখতে হয়েছে। খুব ইজি আর খুব তাড়াতাড়ি আমার হয়ে গেল। জাস্ট ফাইনাল লুক এটাই এসছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দিয়ে দিলাম সামান্য ঘি, কারণ নিরামিষ খিচুড়িতে ঘি দিলে স্বাদ আসে ভালো।